Hi guys, welcome back to my channel. দেখো, আজকে আমি চলে এসেছি গাজরের হালুয়া রেসিপি নিয়ে। শীতকাল মানেই যেমন নলেন গুড়ের সন্দেশ, পুলি পিঠে, তেমন গাজরের হালুয়া খেতেও খুব ইচ্ছা করে। তো কম বেশি বেশি লোকই ভালোবাসে। তা আজ ভাবলাম একটু গাজরের হালুয়া বানাই আর রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করে ফেলি। তো দেখতে থাকো। দেখো, এখানে আমি দুধটা জাল দিয়ে নিচ্ছি আর গাজর গ্রেট করে রেখেছি দেখলেই। তো আমার 1.5 কিলো গাজর আছে আর 2 কিলো দুধ আছে। তো যতটা বেশি দুধটা দেয়া হয়, দুধে যত বেশি ফুটবে গাজরটা তত বেশি এটা সুন্দর খেতে হবে। তাই জন্য দুধটা আমি একটু বেশিই নিয়েছি। তোমরা চাইলে এটা আমুল দুধেরও করতে পারো, কিন্তু আমি এখানে গরুর দুধই নিয়েছি। দেখো, দুধটা জাল হয়ে যাচ্ছে আর আমি এতে ছোটো এলাচ, 4টে ছোটো এলাচ এতে ফাটিয়ে দিয়ে দিয়েছি। দুধটা একটু ফুটবে, ফুটে যতটা বেশি ঘন হবে তত বেশি ভালো, তাই জন্য আমি দুধটা একটু ফুটতে দেব। দেখো, এবার আমি কড়া বসিয়ে দিয়েছি এবং এতে আমি ঘি দিয়েছি, তেজপাতা দিয়ে দিলাম আর এতে দেব ছোটো এলাচ। এলাচগুলো ফাটিয়ে দিই সবসময়, কারণ ফাটিয়ে দিলে তবেই সেন্টটা ভালো হয়। এবার এতে আমি গ্রেট করে রাখা গাজরগুলো সব দিয়ে দেব। গাজরগুলো দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে ঘিটার সাথে সবটা ভালো করে, তাই জন্য মিশিয়ে নিচ্ছি। এবং মিশিয়ে নিয়ে এবার এটা চাপা দিয়ে দেবো কিছুক্ষণ, এটা একটু হতে দেব। একটু যখন কমে আসবে তখন আবার নাড়াচাড়া করে নেবো একবার। তবে এটা একটুখানি না, মাঝে মাঝে একবার একবার নাড়াই ভালো, না হলে এটা নিচে ধরে যাবে। দেখো, এখানে আমার পুরো গাজরটা মেশানো হয়ে গেছে। তো এবার এটা আমি চাপা দিয়ে দিই, একটু হোক, তারপরে আবার খুলে দেখবো এটা। তো দেখো, কিছুক্ষণ হয়ে গেছে, সেজন্য আমি এটা খুলে দেখলাম। দেখো, আস্তে আস্তে কীরকম গাজরের রঙটা চেঞ্জ হয়ে যাচ্ছে আর গাজরটা একটু কমেও গেছে। এরপর নাড়াচাড়া করে নিয়ে আমি তারপর এতে দুধটা ঢেলে দেবো। একটু ভালো করে না ঘিয়ের সাথে এটা মিশলে, একটু হালকা ভেজে না নিলে ভালো খেতে হবে না, সেই জন্য একটুখানি ভালো করে নেড়ে নিচ্ছি।
দেখো দুধটা ঢেলে দিয়েছি। এবার দুধেতে এটা ভালোভাবে ফুটুক একটু, তারপর এতে আমি চিনি দেব। ততক্ষণ আমি ওদিকে কাজু কিশমিশটা একটু হালকা ভেজে নিই। একটু কাজু কিশমিশটা ঘিয়ে হালকা ভেজে নিলে এটা আরও খেতে ভালো হয়। আর কাজু কিশমিশ বেশি ভাজা যায় না, কারণ তাড়াতাড়ি পুড়ে যায়, তাই একটু হালকা করে ভাজতে হবে আর সবসময় নাড়তে হবে, না হলেই এটা ধরে যায়। দেখো এখানে আমার দুধটা ফুটতে শুরু করে দিয়েছে। তো এতে আমি এবার চিনি দিয়ে দিয়েছি। চিনিটা যে যার স্বাদ মতো দেবে। আমি এতে ছোট একটা বাটির এক বাটি চিনি দিয়েছি। তো দেখো আস্তে আস্তে কত বসে গেছে দুধটা, ফুটছে এটা, আরও দুধটা বসে যাবে। এতে আমি ভেজে রাখা কাজু কিশমিশটা দিয়ে দিলাম। কাজু কিশমিশটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। আর এরপরে আমি খোয়া ক্ষীরকে একদম মিহি করে গুঁড়িয়ে রেখেছি, কারণ হাতে করে গুঁড়ালে ক্ষীরগুলো একটু ডেলা ডেলা থাকে, ভালো মিশ খায় না, তাই জন্য আমি একদম এটা গ্রেট করে রেখেছি ভালো করে। এবার এতে আমি একটু খোয়া ক্ষীর কিছুটা ছড়িয়ে দেব আর কিছুটা খোয়া ক্ষীর একদম লাস্টে দেব। দেখো আমার হালুয়া রেডি। একটু নাড়তে চাড়তে এটা আরও শুকনো হয়ে যাবে। তো দারুণ গন্ধ বেরিয়েছে, তোমরাও ট্রাই করো। কে কে ট্রাই করলে জানিও। সবাই প্লিজ আমাদের চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে দিও। খুব ভালো থেকো। তো দেখো হালুয়া একদম রেডি। দারুণ খেতে হয়েছিল আর দেখতেও খুব সুন্দর হয়েছিল। তোমরাও একবার তাড়াতাড়ি বাড়িতে ট্রাই করে দেখো। টাটা।